Welcome জানাচ্ছি টাঙ্গুয়ার হাওরের দ্বিতীয় পর্বে। টাঙ্গুয়ার হাওর নিয়ে এর আগের পর্বে বলেছিলাম যে আমরা অনেক biodiversity দেখতে পেতাম ওই অঞ্চলটাতে, কিন্তু বর্তমানে আমরা যারা ট্যুরিস্ট আছি, ট্যুরিস্টরা যাওয়ার কারণে ওখানকার মাছের যে biodiversity সেটা ধীরে ধীরে লস হচ্ছে। কেন? এটার মুখ্য কারণ হিসেবে আমরা যে বড় বড় বোটগুলো নিয়ে যাচ্ছি, সেই বোট থেকে নিঃসরণ হওয়া কেমিক্যাল, যা মাছের জন্য ক্ষতিকর। দ্বিতীয় যে কারণটা সেটা হচ্ছে গিয়ে ওভারফিশিং। সেখানকার লোকাল মানুষরা তো এক সময় মাছের উপরই বেঁচে থাকতো, আর বর্তমানে আমরা যারা ট্যুরিস্টরা যাচ্ছি ওই জায়গাটাতে, তাদের চাহিদা পূরণ করার জন্য কিন্তু তারা ওভারফিশিং করছে। তারা যেমনি জীবিকার তাগিদে মা মাছগুলোকেও ধরছে, একই সাথে দেখা যাচ্ছে রিপ্রোডাক্টিভ সিজনগুলোতেও ছোট মাছগুলোকেও তারা ধরে ফেলছে, যাতে করে ওখানে মাছের ডেফিসিয়েন্সি বা স্কারসিটি দেখা দিচ্ছে।